হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ব্যানানা ফ্রাই করব। নিয়ে নিলাম চারটা ব্যানানা। ব্যানানাগুলি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ব্যানানাগুলি পিস করে কেটে নেব। খোসাটা ছাড়ানোর আগে ব্যানানাটা কেটে নিব। আর লাগবে আমার বেডগাম। নিয়ে নিলাম একটি ডিম। আমার ব্যানানা ফ্রাই করতে বেডগাম আর ডিমই লাগবে, আর লাগবে ব্যানানাটা। ব্যানানাটাকে আমি এখন কেটে নিচ্ছি। এইভাবে করে পিস পিস করে আমি ব্যানানাগুলি কেটে নেব। এখন খোসাটা ছাড়িয়ে নেব। কেটে তারপরে খোসাটা ছাড়ানো যায় খুব সুন্দর করে। এভাবে করে খোসা ছাড়িয়ে আমি এক সাইডে সম্পূর্ণ ব্যানানাগুলি রেখে দেব। সম্পূর্ণ ব্যানানার খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই ডিমটাকে ফাটিয়ে নিব। একটা ডিম নিয়ে নিলাম, ডিমটাকে আমি ফাটিয়ে নিব। নিয়ে ডিমটাকে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করব। লবণটা দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো আমার হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দেব। ব্যানানাগুলি ডিমের মধ্যে চুবিয়ে নেব। এই যে ব্যানানাটা নিয়ে নিলাম, ব্যানানাটা ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এখন আমি বেডগামের মধ্যে ব্যানানাটাকে গড়িয়ে নেব। আমি আবারও ডিমে চুবিয়ে নিব, দুবারে চুবিয়ে তারপরে এনে বেডগামে গড়িয়ে নিব, তাহলে লেয়ারটা একটু মোটা হবে। আবার ডিমের মিশ্রণে দিয়ে দিলাম। এখন বেডগামে আবারও গড়িয়ে নিচ্ছি।
বেডগামে গড়ানো আমার হয়ে গেছে। এখন আমি এগুলি সম্পূর্ণ প্লেটে উঠিয়ে রাখব। সম্পূর্ণটা আমার বানানো হয়ে গেছে, আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। এখন আমি ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিব চুলা। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে। এখন আমি ব্যানানাটা দিয়ে দিব তেলের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, ভাজার জন্য ব্যানানাগুলি দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিব। খুব সুন্দর কালারটা চলে আসছে, ভাজাটা হয়ে গেছে। এখন আমি ব্যানানা ফ্রাইটা নেড়ে চেড়ে ভেজে তারপরে তুলে নেব। এখন আমি এভাবে করে সম্পূর্ণ ব্যানানাটা ভেজে তুলে নিয়েছি। ব্যানানা ফ্রাইটা আমার হয়ে গেছে। আমি এখন একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। ঝুড়ি থেকে আমি একটা প্লেটে সাজিয়ে নিব। এই যে প্লেটে সাজিয়ে নিয়েছি, খেতে অসাধারণ মজা ব্যানানা ফ্রাইটা। এভাবে ব্যানানা ফ্রাইটা তোমরা বানিয়ে খেতে পারো। আর আমার এই ইউটিউবে এই চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর এবং সফট হয়েছে, খেতে অসাধারণ মজা। রেসিপিটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।